চল, আজকে দুপুরের খাবার চলে এসছে এই ঝোলার ভেতরে। ওরে বাবারে, কি কি এনেছে, এ তো সাংঘাতিক, একটার উপরে একটা চাপিয়ে নিয়ে চলে এসছো, পুরো বসে গেছে। এবং তাই তো দেখো বাবু, এরম ভাবে না, দূরে যাও। এই দেখো সব এক একটা পার্সেল বেরোচ্ছে, এখনো আরেকটা আছে। তো আমরা চারজন, তাই চারজনের চারটে পার্সেল। মা আর একটা থালা দাও,
আমি খাবো না তো, না খেয়ে থাকবো।
কি আছে এর মধ্যে জানি না। মা বাটিও দাও অনেকগুলো। আমি তো ভাবলাম বেশ চুপ করো না, খাবে না তো কি না খেয়ে থাকবে?
মামা আমি খাবো না তো। হ্যাঁ।
বেশ ঠিক আছে, খুব ভালো হলো তাহলে, না খেয়ে থাকবে তুমি। দাও মা দাও তাড়াতাড়ি। দেখো এখানে আছে পাঁপড় ভাজা দিয়েছে। তো দেখো এর মধ্যে দিয়েছে কি দিয়েছে, শুধু একটা ভাজা, পটল ভাজা একটা। আর এই দেখো এখানে ভাত দিয়েছে, আর দিয়েছে পোলাও, একটা ভাজা। এটা আমি এক্সপেক্ট করিনি, আমি ভাবলাম আরো কিছু ভাজা থাকবে। বেটু এটা খাও, ভাত দিই তোমাকে। বেটু তো পোলাও খেতে পছন্দ করে না।
আমি খাবো না তো, কতবার বলবো?
সব একই দিয়েছে না। আর এখানে এই প্যাকেটগুলোর মধ্যে কি আছে একটু দেখি।
কতবার বলবো খাবো না?
এটা একটা মন্দিরের ভোগ, রাধা গোবিন্দ মন্দিরের ভোগ। তো আজকে যেহেতু ষষ্ঠী, তাই ভাবলাম নিরামিষ যখন খাবো তাহলে ভোগই আনিনি। চলো দেখি কি আছে এর মধ্যে। ডাল, মুগের ডাল, মুগের ডাল।
গাইস আমি খাবো না,
এখানে আছে কোনো সবজি মনে হচ্ছে, একটা সবজি দিয়েছে। এখানে অনেকগুলো করে প্যাকেট দিয়ে দিয়েছে। এটাতে কি আছে? এটাতে পনিরের মানে সে ছানার বড়া করে তরকারি করে না, ছানার কোপ্তা যেটা বলে ওইটা মনে হচ্ছে।
আমি চলে গেলাম, আমি খাবো না,
আর এটাতে কি আছে দেখি, খাবারগুলোর টেস্ট কেমন কে জানে, ফার্স্ট টাইম এখান থেকে খাবো। এখানে আরো একটা সবজি, পটল আলু দিয়ে তরকারি বানিয়েছে।
আমি গেলাম।
আর এখানে মা আরেকটা বাটি দাও। আর পাঁপড় ভাজা দিয়েছে, এই দেখো একটা মাত্র পটল ভাজা। আর এখানে দেখি কি দিয়েছে, এখানে দিয়েছে পায়েস,
তোমরা খাবে, আমি খাবো না।
পায়েস আর একটা মিষ্টি আছে, এই দেখো একটা মিষ্টি পায়েসে ঠেকে গেছে।
আমি
তো চলো এখন খাবারগুলো খেয়ে দেখতে হবে, এক এক করে আমি সব বেড়ে নিই আর তারপর দেখি খাবারগুলো খেতে কেমন।